আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার মে মাসের পনেরো তারিখ। জানিয়ে দিব আজকের দিনের টাকার আপডেট। আশা করতেছি পুরো ভিডিওটি সাথে থেকে সকল দেশের টাকার রেটটি জেনে নেবেন। ভিডিওটি শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দেবেন। শুরুতে দেখিয়ে দিব মার্কিন এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন, পরবর্তীতে অন্য অন্য দেশের টাকার রেটটি জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মার্কিন এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো একুশ টাকা ছিয়ান্ন পয়সা। আশা করি দেখতে পাচ্ছেন মানি এক্সচেঞ্জ ভেবে পরিবর্তন হতে পারে। এখন দেখিয়ে দিব ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ব্রিটিশ এক পাউন্ডে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো একষট্টি টাকা তেষট্টি পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব এক ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। ইউরোতে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন একশো ছত্রিশ টাকা পনেরো পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব কানাডিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। কানাডিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন ছিয়াশি টাকা নিরানব্বই পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। এখন দেখিয়ে দিব অস্ট্রেলিয়ান ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে কত টাকা পাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান এক ডলারে বাংলাদেশি মুদ্রায় আজকের দিনে পেয়ে যাচ্ছেন আটাত্তর টাকা বত্রিশ পয়সা, আশা করি দেখতে পাচ্ছেন। মানি এক্সচেঞ্জ ভেবে সকল দেশের টাকার রেটে বেশ কিছু পরিবর্তন হতে পারে, সেটা হতে পারে পাঁচ থেকে দশ টাকা পর্যন্ত। অবশ্যই মানি এক্সচেঞ্জগুলো ঘুরে দেখে নেবেন, সর্বোচ্চ টাকার রেট যেসব মানি এক্সচেঞ্জ থেকে রিটার্ন পাচ্ছেন ওখান থেকেই টাকা পাঠাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।